880 টাকা, আর এটা আছে 450 টাকা। আর আজও আছে বড় দানাটা যেটা বিএপি যেটা, ওটা আছে 900 টাকা।
আচ্ছা,
আর প্যাকেট আছে, প্যাকেট এটা আছে 230 টাকা।
আর কম দামের মধ্যে কি আছে?
কম দামের মধ্যে আছে এটা, এটা কেজি কেজি আমরা 280 টাকা, 180 টাকা করে দিতেছি।
180।
জি
তাহলে সর্বনিম্ন কি 180 টাকা?
জি, আর এর কেজি নিচে নাই আমাদের কাছে।
এর চেয়ে নিচে কিছু নাই? এটা দামটা বলবেন?
এটা হলো 1600 টাকা করে কেজি।
1600 টাকা কেজি।
জি।
এরপরে কোনটা?
এরপরে এটা হচ্ছে মিরজল।
এরপর?
এরপর আছে এই একটা 1200 টাকা কেজি।
আচ্ছা,
তারপর আছে 1000 টাকা কেজি, ও হয়েছে।
হ্যাঁ।
এরপর আছে নর্মাল কোয়ালিটির আছে 160 টাকা আছে, 400 টাকা আছে, 300।
আর সবচেয়ে কম দামে খেজুর কোনটা পাওয়া যায় আপনার এখানে?
সবথেকে কম দাম ও যে ওইটা 150 টাকা।
আপনার এখানে সবচেয়ে কম দামি খেজুর কোনটা?
কম দামি খেজুর আপনার হচ্ছে বড়ি খেজুর, আর এর সাথে কম দামি আমার কাছে আর নাই, এটা মুদি দোকানে পাবেন।
সবচেয়ে কম দামিটার দাম কত?
দাম আমরা পেয়েছি আপনার 220, 240 এতটুকু সীমিত। আমাদের 10 টাকা থাকে, তা হামরি না, কথা বলছেন।
কোন দামের খেজুরটা আসলে এবার মানুষ বেশি কিনতেছে?
মানুষ বেশি কিনতেছে আপনার, এটাই বেশি চলে, মনে করেন আর্থিক দুর্বল সবাই এখন বর্তমানে বাজার খারাপ, এই জন্য আর কি সবাই খেজুরে বেশিরভাগ এই খেজুর আমাদের মতো মধ্যমগৃহস্থ যারা আছে এই খেজুর বিক্রি সেল হয়। আর হাই কোয়ালিটি যারা তারা মনে করেন আধা কেজি 1 কেজি ভালো খেজুর নিয়ে যায় এতটুকু।